ওই যে লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, ওখানেও একটা দিন আছে। ওটার অর্থ কি? ওটার অর্থ হলো তোমাদের কর্মফল তোমাদের, আমাদের কর্মফল আমাদের। খবরদার এই অনুবাদ কইরেন না যে তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমার, যার যার ধর্ম শেষে পালন করবে, ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ, খবরদার, এটা ওই আয়াতের বিপরীত স্লোগান। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা এই সূরা কাফিরুনের লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন আয়াতের বিপরীত। আবার তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, স্বাধীন, যার যার মতো পালন করো, কোনো সমস্যা নাই, তোমাদের ধর্ম সঠিক, আমাদেরটা সঠিক, এটাও এই লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন আয়াতের বিপরীত। কারণ এই আয়াতটাই নাজিল হয়েছে কাফের বেঈমানদের ওই বক্তব্যের বিপরীত। কাফের বেঈমানরা প্রস্তাব করেছিল পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ও মুহাম্মদ, আসো তুমি এক বছর আমাদের ধর্ম পালন করবা, আমরা এক বছর তোমাদের ধর্ম পালন করব, তাহলে সব ধর্মই পালন হয়ে গেল, প্রত্যেকের ধর্মের মর্যাদাই ঠিক রইল, কারো ধর্ম কোনো বাতিল হইল না। এই প্রস্তাব করেছিল। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে আল্লাহ নবীকে বললেন, আপনি জানিয়ে দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের কর্মফল তোমরা ভোগ করবে, আমাদের কর্মফলের প্রতিদান আমরা পাবো। আমার দাওয়াত দেওয়া দরকার যে তোমাদের ধর্ম বাতিল ত্যাগ করে ইসলাম গ্রহণ করো, আমি দাওয়াত পৌঁছে দিয়েছি, গ্রহণ না করলে তোমাদের কর্মফল তোমরা ভোগ করবে, আমাদের কর্মফল আমরা ভোগ করব। কিন্তু তোমাদের বাতিল ধর্মটা তো বাতিল, ওটা আমি কেন মানব? আমার ধর্ম সঠিক আল্লাহ তাআলা দিয়েছেন, এটা তোমরা মানো, তোমরা নিরাপত্তা পাবে, জান্নাত পাবে, আল্লাহর সন্তুষ্টি পাবে। এই ছিল আয়াতের মূল বক্তব্য। অথচ কি বিস্ময়কর কথা, আমাদের বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ, বড় লিডার, নাম বলছি না, তিনি চট্টগ্রামের বড় এক সমাবেশে ওই হিন্দু ধর্ম অন্যান্য ধর্মগুলোকেও ইসলাম ধর্মের সাথে একাকার করে বক্তব্য পেশ করতে গিয়ে বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। এই ধর্মনিরপেক্ষ মতবাদের বক্তব্যের পক্ষে বলতে গিয়ে এই আয়াত এখনো অনেক রাজনীতিবিদরা বলেন, অথচ এই আয়াতটাই ধর্মনিরপেক্ষ মতবাদের বিপক্ষের আয়াত। বুঝতে পেরেছি আমরা?